তৃতীয় দফায় ভোট রয়েছে মালদার দুই কেন্দ্রে। তার আগে রবিবার মালদা উত্তর এবং maldadakshin কেন্দ্রের বাম সমর্থিত congress প্রার্থী mostakalam এবং ঈশা খান চৌধুরীর সমর্থনে সুজাপুর ময়দানে জনসভা করলেন কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি mallikarjunkharge. সভামঞ্চ থেকে ভারতের রাজনীতিতে এ বি এ গনি খান চৌধুরীর অবদান তুলে ধরেন congress সভাপতি। তিনি বলেন, ভারতের রাজনীতির ইতিহাসে মালদা তথা পশ্চিমবঙ্গের আটবারের সাংসদ গনি চৌধুরী মহান নেতা ছিলেন। সর্বদা গরিবদের পাশে থেকেছেন, কাউকে ভয় করতেন না ganikhanchowdhury, নিজের সিদ্ধান্তে অটুট থাকতেন।
मालदा में इन बैंकों से ही किसानों को साहूकार के पंजे से बाहर निकाला, नहीं तो लोग, गरीब लोग साहूकार के पास जाकर एक दुप्पट हमारे इंटरेस्ट देकर पैसे लेते थे, लेकिन उससे छुटकारा अगर किसी ने किया वो इंदिरा गांधी जी ने किया और मालदा का शेर ये भी ganikhanchowdhury ने किया।
পাশাপাশি এদিন মোদী সরকারের বিরুদ্ধে সুর চড়িয়েছেন kharge। তার কটাক্ষ, কংগ্রেসকে গালাগাল না দেওয়া অবধি খাবার হজম হয় না মোদির। এছাড়াও প্রধানমন্ত্রীকে ঝুটোকা সর্দার বলে নিশানা করেন congress নেতা।
और हमेशा वो congress को गालियां देते। मैं समझता हूं सुबह उठते उनको खाना हजम होता है या नहीं मुझे मालूम नहीं। जब congress को गालियां देते हैं, खाने के बाद ही वो जो वो खाना खाते हैं वो खाना हजम होता है congress को गालियां देने के बाद। राहुल गांधी को गालियां, सोनिया गांधी जी को गालियां।
প্রসঙ্গত, রবিবারই ভোট প্রচারের শেষ দিন মালদার দুই লোকসভা কেন্দ্রে। শেষ মুহূর্তে এখানে সভা করে বিজেপি তৃণমূলকে চাপে ফেলতে চাইছেন kharge তথা congress বলে মত রাজনৈতিক মহলের একাংশের। মালদা থেকে প্রশান্ত দাসের রিপোর্ট, onkarbangla।